আমনা বালুচ। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দ্বিপাক্ষিক বৈঠকে পারস্পরিক স্বার্থ নিয়ে আলোচনা করবে দুই দেশ। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, ইসলামাবাদের সঙ্গে ঢাকার বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধিতে দুই দেশকেই মনোযোগী হতে হবে।
দুই দেশের সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য ভবিষ্যতে বাংলাদেশের সাথে যে অমীমাংসিত বিষয়গুলি আছে সেইগুলি নিয়ে আলোচনার একটা রাস্তা তৈরি করা।
আমাদের সম্পর্ক পাকিস্তানের সাথে আবার অন্য তৃতীয় দেশকে চিন্তা করে যেন করা না হয়। সবসময় সম্পর্ক করতে হবে বাংলাদেশ কেন্দ্রিক, যে আমার জনগণ লাভ করছে কিনা।
তাদের মতে, আলোচনা হতে পারে ৭১-এর অমীমাংসিত বিষয়গুলো নিয়েও।
৭১-এর অ্যাসেট নিয়ে কিন্তু এখনো সমাধান হয়নি। যেহেতু ৭১-এ অ্যাসেটের একটা বিষয় রয়ে গেছে, তো এটা যদি পাকিস্তান তাড়াতাড়ি সমাধান করে ফেলতে পারে, তাহলে ওই যে রাজনৈতিক যে পরিবেশটা তৈরি হয়েছে সেটার আরেকটা আমরা লেভেলে আসতে পারলাম।
ভূ রাজনীতিগত এবং বাংলাদেশের অর্থনৈতিক অবকাঠামোর স্ট্রেংথেন করার জন্য।